Hello guys, welcome to my channel Papiya Biswas 26। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে যাবো আমি ডক্টরের কাছে আমার বাবুকে নিয়ে, কারণ বাবুর একটু অসুবিধা কী হচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু একটু খাচ্ছে না আর ঘুমাচ্ছে না, আর কিছুই হচ্ছে না। আমাদের খুব কিছু হয়ে গেছে। আর পেছনে ক্যামেরাম্যান মা এখনও রেডি হয়নি, মা রেডি হবে, তারপরে যা বাবা আসবে, তারপরে যাবো আমরা সবাই মিলে। আমার বাবু রেডি হয়ে গেছে। কেমন লাগছে আজকে আমার বাবুকে? আমার একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দেখি তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াচ্ছে না। তো আমরা এখনই যাবো।
টুনটুনিয়া।
হ্যাঁ, শীত পড়েছে প্রচুর। তো যাবো আমরা ডক্টরের কাছেই যাবো আজকে আমরা। তো চলো ডক্টর দেখিয়ে আসি, তারপরে দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়। তাই তো বাবা, ডক্টর কাছে যাবো? তাই হ্যাঁ, কথা বললে শুধু কান্না করে। তো চলো ভিডিওটা চালু করা যাক, মা রেডি হোক, তারপরে যাই আসতে হবে। চলো, কুয়াশা পড়ে গেছে এখনই। এখন কটা বাজে? 5টা বেজে গেছে। এই যে 5টা বেজে গেছে, এখন কুয়াশা পড়ে গেছে। আমরা বেরিয়ে যাচ্ছি। বাবা একই কেস, প্রত্যেকদিন একই মতন চলে গেছে। এত সময় আমাদের ব্রিজ পার হয়ে চলে গেছে। বাবা দেখাই যাচ্ছে না, চলে গেছে ব্রিজ পার হয়ে।
ওই ব্রিজ পার হয়েছে।
অটোতে গিয়ে দেখবো বসে রয়েছে। তা আমরা যাচ্ছি দুজনে হাঁটতে হাঁটতে, এই যে ওর তোয়ালি নিয়ে যাচ্ছি, কি করবো, নেই তো কাছে। আর মনিকা যাচ্ছে মা বাড়িতে, ওকে নিচ্ছি না,
আমি যাবো না।
ও যাবে না। তো চলো আমরা যাই, আমরা কি আর ভিডিও করবো, থাকলে না ভিডিও করতাম। নিয়ে চলে গেছে, মানে কোলে নিলে এক সেকেন্ডও রেস্ট নেই, হাঁটা শুরু। তো চলো, কিরকম কুয়াশা পড়ে গেছে সব দিকে, বাবা।
গাইস, একটা কারণে মামা বাড়ি যাবো আমি, মধু তুলতে, মৌমাছি বাড়ি করবো,
যা কামড় মৌমাছিতে কামড় দিলে বুঝতে পারবেন কেমন লাগে।
নাহলে আমি বাড়ি থাকতাম।
যা
কোথায়?
নিয়ে চলে গেছে, আগে আগে চলে গেছে।
ও সবার আগে চলে গেছে।
তো চলো,
তোর দাদা নিয়ে গেছে।
তো চলো আমরা যেতে যেতে পরে এখন দেখা হচ্ছে আবার। তো আমরা দেখি অটোর কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, এই যে অটোর কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। ওরা পরে এখন উঠছি, এই যে মা উঠলো, এই যে
এই যে আমার দাদু ভাই
কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। আগে গিয়ে এসে অটোর সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, পেছনে কারা আসলো না আসলো কোনো কিছু নেই। আমার ওইদিক চাপো না, দাঁড়া, আমি ওই সাইড দিয়ে আসছি, আমি ওই সাইড দিয়ে আসছি। মারবা না কিন্তু, মারলে কেন তুমি মা?
মারিনি, ওই তোমার
তাহলে
ওই উজ্জ্বল ডাক্তার।
ওইদিকে যখন বেরিয়েছে
ও তাহলে ওই কাপড়টা লাগায় না, ছোট বাচ্চা তো ঠান্ডা হাওয়া লাগবে না। ওই পাশে আছে, এই পাশটাও লাগাই না, ওই পাশটাও লাগাই না।
তো আমরা এখন অটো থেকে নেমে পড়েছি। রাত হয়ে গেছে তো ওই জন্য সেরকম পরিষ্কার আসছে না। হে ঘুমিয়ে পড়েছে বাবু অটোতে বসে, আর বাবা পেমেন্ট করছে। করো, এই যে উজ্জ্বল ডাক্তার, আমি যার কাছে ডাক্তার দেখাই ওকে প্রথম থেকে ওকে দেখাচ্ছে। এই যে, আর এই যে গলি, ওই যে ওখানেই বসে, ওই ঘরের মধ্যে বসে। আগের দিনও আসলো ঘুমালো, আজকে আসলো আজকেও ঘুমালো।
দাদা এই যে দাদা, এই যে।
এসেই করো, মুখটা মোছায় দাও, মুখটা মোছায় দাও। হ্যাঁ মুখটা মোছায় দাও, জামা তো উঁচু হয়ে গেছে।
রাখ না বাইরে।
মুখটা মুছাইছো? চলো এখানে এই যে ডাক্তারবাবু বসে, তো চলো আর বেশি ভিডিও করবো না, চলো। তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট, তো বেরোচ্ছে মা বাবাকে নিয়ে বেরোচ্ছে, আমি চলে আসলাম, আগে আগে বেরিয়ে গেলাম আমি। তো এখন যাব ওষুধ আনতে, এখান থেকে ওষুধ দেয় না, শুধু এখান থেকে ডাক্তার দেখে, তারপরে ওষুধ আনতে যাবো আমাদের হসপিটালে ওখানে। তো যাওয়া, চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি ডক্টর দেখা মানে ওষুধ নিতে। এইখানে এই যে ডাক্তার,
ওই পাশে নেবা, ওই পাশে গেছে, ওই যে
ওইটা ওইটা না, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ তো এখান থেকে নেবো, ওষুধ নেবো ওর জন্য।
ওই পাশে সামনে ওইটা।
হ্যাঁ নাও, এখান থেকেই নাও, জানি না। খেয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে বাজারের দিকে, খুব রাত হয়ে গেছে। বাবা যাচ্ছে পুষ্পাকে নিয়ে, আমাদের থেকে কত দূর
কালো দেখা যাচ্ছে
শুধু কত দূর ডিফারেন্স, আমরা এরকম হাঁটে, আমরা দুজন এরকম পেছনে আর সামনে বাবা, দেখো কতটা পেছনে সামনে আমাদের দিকে।
বাবুকে নিয়ে, দাদু ভাইকে নিয়ে।
চলো যেতে থাকি বাজারে, বোনের জন্য কিছু জিনিস কিনবো। চলো দেখা হচ্ছে তোমাদের বাজারে গিয়ে। হাঁটতে হাঁটতে যাচ্ছি তো কষ্ট হয়ে যাবে ভিডিও করতে করতে গেলে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। ঠিক চলে এসেছি বাজারে, বাজারে এসে কেক নেবো এখন। তাই মা ভিতরে চলে গেছে আর বাবাইকে নিয়ে বাবা কোথায় যেন গেল রাস্তায়। এই যে মা ওখানে কেক বানাচ্ছে ওই আন্টি, আর এই যে কেক নেবো, দেখি কেক নিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমি কেকটা নিয়ে নিচ্ছি, 5টা কেক।
খারাপ যদি করে কালকে এসে বলতে পারবি যে কথা তুই কিন্তু দিকটা খারাপ করছিস।
কটা কেক
বাবু ভালো কেক বানায়, আমি দেখি তো দাঁড়াই, আমি নিচে আমার সামনেই বানাই, দেখি
এই যে বানালো আমাদের সামনে।
আমি দেখি আমার সামনেই বানায়।
নিজে হাতে দিদি কেক করে, তাই আমাদের বানিয়ে দিল কেকটা। কেক নিয়ে নিয়েছি এখন 5টা কেক, এই দিদি নিজে হাতে কেকটা করে। চলো আমি বাড়িতে চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ওই যে বাবু দাদার সাথে খেলা করছে। চলো টাটা সবাইকে।
দুইটা।